জনপ্রতি মাত্র পঁচিশশো টাকায় বাংলাদেশে বসেই থাইল্যান্ডের মতো এমন ভিউ ফিল করতে চাইলে এবং তার সাথে খুব কাছে থেকে সানসেট উপভোগ করতে চাইলে এবং বারান্দায় বসে বসে সমুদ্র, তারপর হচ্ছে সানসেট সব কিছুর ফিল নিতে চাইলে সরাসরি চলে যেতে হবে কক্সবাজারের the web resort লিমিটেডে। আর আমরা হচ্ছে এবারে কক্সবাজারে যে চার দিন ছিলাম, চার দিনের মধ্যে প্রথম দিনেই ছিলাম দি ওয়েব রিসোর্টে। কিভাবে কক্সবাজারে গিয়েছিলাম ডিটেলস কিন্তু গতকালের ভিডিওতে শেয়ার করেছি, আজকে শেয়ার করব। আমরা প্রথম দিনে দি ওয়েবে উঠেছিলাম আর দি ওয়েবের ডিটেলস শেয়ার করব, ভাড়া সহ এভরিথিং। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to our new video. গতকালের ভিডিওতে যেহেতু শেয়ার করেছি কিভাবে সরাসরি কক্সবাজারে আমরা এসেছিলাম নওগাঁ থেকে এক ঘুমেই কক্সবাজারে, তো আজকে শেয়ার করছি প্রথম দিনের হোটেলের এক্সপেরিমেন্ট কীরকম ছিল এবং কি কি করেছিলাম সেগুলো। তো প্রথমেই আমরা বাস থেকে নেমে আমাদের গ্রুপের সবাই রিক্সা নিয়েছিলাম, কারণ রিক্সাতে করে বাইরের ভিউ মানে মেরিন ড্রাইভের ভিউ ফিল করবো সেজন্য আর কি। রিক্সা নিয়ে এই তো মেরিন ড্রাইভ অতিক্রম করে আমরা রেজুখাল ব্রিজ পার হয়ে চলে আসলাম হচ্ছে আমাদের হোটেল, প্রথম দিনের হোটেল দি ওয়েব রিসোর্টে। আর এই ছিল দি ওয়েব রিসোর্টের বাইরের ভিউ। আমাদের রিক্সাগুলো একেবারে ভেতর পর্যন্ত নিয়ে গেছি, কারণ অনেক অনেক লাগেজ ছিল গ্রুপের সবার। তো এই তো বাইরের বাইরের ভিউ ছিল এইরকম, ঢুকতেই দেখতে এইরকম। তো আমরা হচ্ছে সব লাগেজ রিক্সা থেকে নেমে নিচ্ছিলাম আর প্রথমে যাব আমরা রিসিপশনে। আর আমাদের হোটেল আগে থেকেই বুকিং করা ছিল, আমরা আগে থেকে ফোন করে বুকিং করে রেখেছিলাম, তো সেজন্য রুম নিয়ে কোনো প্যারায় পড়তে হয়নি আমাদের। তো রিসোর্টে ঢুকেই প্রথমেই পাবো এইরকম একটা হচ্ছে রিসিপশন, যে রিসিপশন খুব গোছালো, পরিপাটি এবং খুব সুন্দর ছিল দেখতে। তো এখানে এই তো হুমায়শা ঢুকেই জুস নিয়ে একটা ঝামেলায় পড়েছিল, রায়ান আর ও দুজন মিলে জুস নিয়ে একটু জুস নিয়ে একটু কান্নাকাটি শুরু হয়েছিল। তারপর এই তো এখানে রিসিপশনে যেগুলো ফর্মালিটিস মেনটেন করতে হয়, মানে হচ্ছে ন্যাশনাল আইডি কার্ড লাগে, তারপর নাম টাম হ্যান ত্যান যা কিছু লাগে আর কি, ওগুলো ওরা হচ্ছে ফিল আপ করছিল। আর আমরা একটু লবিতে এখানে বসেছিলাম। এর মধ্যেই আমাদের জন্য welcome drinks নিয়ে আসলো, আর এটা ছিল মূলত ম্যাঙ্গো এবং পাপায়ার সংমিশ্রণে একটা জুস, যেটা খুব টেস্টি ছিল। আমার কাছে পার্সোনালি খুব ভালো লাগছে, আমাদের গ্রুপে সবার কাছেই ভালো লাগছে, খুব মজা ছিল আলহামদুলিল্লাহ। তো এই তো আমরা হচ্ছে রিসিপশনে জুস এনজয় করছি, আর ওদিকে ছেলেরা যারা ছিল তারা হচ্ছে সব ফর্মালিটিসগুলো ফিল আপ করছে। এরপর আমরা রুমে চলে যাব। তারপর এই তো রিসিপশন থেকে বের হয়ে রুমে যাওয়ার ভিউ ছিল ঠিক এইরকম, মাশাআল্লাহ খুবই সুন্দর ছিল। দেখে মনেই হচ্ছিল না যে আমি বাংলাদেশে আছি, দেখে মনে হচ্ছিল থাইল্যান্ডের কোনো জায়গাতে আছি মেবি, মানে থাইল্যান্ডের কটেজগুলো যেরকম থাকে ঠিক ঠিক কিছুটা সেরকম ছিল। তো যাই হোক, আমাদের রুম নাম্বার ছিল থ্রি জিরো ফাইভ। আমাদের এটা মূলত কাপল একটা রুম ছিল। রুমে ঢুকতেই এরকম কিং সাইজের একটা বেড এবং বেডের সাইডে হচ্ছে বেড টেবিল আছে দুইটা এবং টেলিফোন, তারপর সোফা আছে। লাইটিং এরও খুব সুন্দর ব্যবস্থা ছিল, অনেক অনেক লাইটিং ছিল। আর বেডের সামনে এরকম বড় একটা টিভি ছিল। আর আমার দেখা কখনোই এরকম হোটেলে যায় টিভি অন করার মতো সুযোগ হয় না আর কি, কখনোই অন করা হয় না। আর এরকম এক কর্নারে কমপ্লিমেন্টারি হিসেবে দুই লিটার পানি, তারপর চা কফি ছিল এবং পানি গরম করার জন্য কেটলি ছিল। আর এখানে কিছু পেপারস আছে। এই পেপারসগুলোতে আপনি যদি হচ্ছে রুমের কোনো কিছু ড্যামেজ করেন সেটার জন্য আপনাকে চার্জ অ্যাড করা হবে এক্সট্রা, সেগুলো ছিল, মানে কোনটার কত চার্জ অ্যাড হবে। তারপর হচ্ছে টিস্যু ছিল, তারপর রিমোট ছিল, এগুলো ছিল আর কি। তারপর ওয়ালে এরকম দুটো ওয়ালমেট ছিল সুন্দর সুন্দর। এরপর রুমে এসি ছিল, তার সাথে এরকম বড় সাইজের একটা হচ্ছে স্ট্যান্ড ফ্যানও ছিল। তারপর এই তারপর এই সাইডের দিকে একটা হচ্ছে আলমিরা ছিল, যে আলমিরাতে এরকম কাপড় রাখার জন্য একটা স্পেস আছে এবং আরেক সাইডে আছে এরকম হচ্ছে আরেকটা স্পেস, যেখানে আপনি হচ্ছে লকারে বিভিন্ন আপনার গুরুত্বপূর্ণ জিনিসপত্র রাখতে পারবেন এবং তার সাথে জায়নামাজ আছে এবং রুমে পরার জন্য দুই জোড়া স্যান্ডেল পাবেন। জায়নামাজ দেখে বেশ ভাল লাগছে আমার। তো তারপর আমি চলে যাচ্ছি আমাদের হচ্ছে মোস্ট গুরুত্বপূর্ণ যেই জিনিস ওয়াশরুম, সেটাতে। তো ওয়াশরুম খুলতেই দেখা যাবে এই এক সাইডে শাওয়ারের জন্য স্পেস আলাদা করা আছে, তারপর কোমোট আছে, তারপর এখানে হচ্ছে টাওয়াল আছে, তারপর হচ্ছে ওয়াশরুমে যে কিটসগুলো প্রয়োজন হয় আর কি, ব্রাশ, পেস্ট, তারপর হচ্ছে শ্যাম্পু, শাওয়ার জেল, সেগুলো আছে। তারপর এখানে চুল ড্রাই করার জন্য হেয়ার ড্রায়ার আছে, তারপর জুম মিরর আছে একটা, মানে ওয়াশরুমে যা কিছু প্রয়োজন এভরিথিং আছে এখানে। এবং খুবই নিট অ্যান্ড ক্লিন ছিল ওয়াশরুমটাও এবং রুমটা মিডিয়াম সাইজের ছিল, খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না। ওভারঅল আমার কাছে রুমটা আলহামদুলিল্লাহ পার্সোনালি বেশ ভালো লেগেছে। আর এখন এসে আমাদের এই রুমের ভাড়াতে, আমাদের কাপল এই রুমটার এক রাতের ভাড়া ছিল পাঁচ হাজার টাকা, সেই হিসাব করলে পার পার্সন পড়ছে পঁচিশশো টাকা। তবে বিভিন্ন সময়ে সিজন ভেদে কিন্তু ভাড়া আপ ডাউন করে, আর ম্যাক্সিমাম টাইমে দেখা যায় বিভিন্ন ডিসকাউন্ট চলে। আমরা নিয়েছিলাম চোদ্দই ফেব্রুয়ারির আগে এগারো বারো তারিখের জন্য, তবে বিভিন্ন সিজনে এটার ভাড়া কম বেশি হয়ে থাকে। আপনারা হচ্ছে ওদের সাথে কথা বলে তারপর রুম বুকিং করবেন। আর আমি এদের সাথে কথা বলার ডিটেলস দিয়ে দিব নি আমার ডিসক্রিপশনে অথবা কমেন্ট বক্সে। এবং এই রুমের সাথে কিন্তু একটা ফ্রিজও ছিল, যেটা দেখাতে আমি ভুলে গেছিলাম। ছোট্ট সাইজের একটা ফ্রিজ ছিল, যেখানে আপনি চাইলে বাইরে থেকে কোনো খাবার রাখতে পারবেন। এবং এই রুমের সাথে কিন্তু কমপ্লিমেন্টারি বুফে ব্রেকফাস্ট ছিল, যদিও আইটেম খুব সীমিত ছিল। আমি এখন সরাসরি চলে যাচ্ছি ব্রেকফাস্টে। গুড মর্নিং, এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও, মানে দি ওয়েব রিসোর্টে আমরা যেদিন ছিলাম তার পরের দিন সকালে ব্রেকফাস্টের ভিডিও। আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে রেডি হয়ে চলে আসলাম ব্রেকফাস্টের উদ্দেশ্যে। রিসিপশন থেকে ঢুকেই হাতের ডানেই হচ্ছে ওদের ব্রেকফাস্টের এরিয়া। তো ঢুকতেই এখানে হচ্ছে হাতের ডানেই চা কফির জন্য এখানে স্পেস আছে। এখানে হচ্ছে চা আছে, তারপর চিনি আছে, দুধ আছে। কফি ছিল না, জাস্ট চা ছিল। আর তার সাথে এখানে কেটলি ছিল পানি গরম করে চা বানিয়ে নেওয়ার জন্য। আর তার পাশে এখানে হচ্ছে মেন আইটেম হিসাবে এখানে একটা ডিশে হচ্ছে পরোটা ছিল, ডিম ভাজি ছিল, খিচুড়ি ছিল। এদের খিচুড়িটা আমার কাছে বেশ ভালো লেগেছে, অনেক মজা লেগেছে। তারপর এখানে চিকেনের একটা কারি ছিল, তারপর ভেজিটেবলস ছিল, তারপর হচ্ছে বুটের ডাল ছিল, তার পাশে এখানে হচ্ছে চাউমিন ছিল, তারপর হচ্ছে বুটের হালুয়া ছিল। যদিও আইটেম খুব সীমিত, বাট খাবার কিন্তু প্রত্যেকটা খাবার খুব টেস্টি ছিল। চাউমিন আমার কাছে অতটা ভালো লাগেনি, বাট বাকি সবগুলো আইটেম অনেক অনেক মজা লেগেছে। সবচাইতে বেশি মজা লেগেছে এদের খিচুড়িটা। এবং তারপর হচ্ছে এই সাইডে এখানে জুস ছিল, জুসের ভিডিও আমার নেওয়া হয়নি, প্রথমে স্কিপ হয়ে গেছিল। এই জুসটা ছিল আমাদের welcome ড্রিঙ্কসে যেই জুস দিয়েছিল সেম জুস। অনেক অনেক জুস খেয়েছি আমি, অনেক টেস্টি ছিল সেজন্য আর কি। তারপর প্লেটে করে প্রত্যেকটা খাবার সামান্য পরিমাণে নিয়ে এসেছি আমি। আর ডিম যারা এরকম মামলেট খায় না তারা চাইলে পোস্ট করে নিতে পারেন, ওদেরকে বললে ওরা করে দেবে। গ্রুপের অনেকজনে নিয়েছে, তো আমরা তিনজন মিলে এই তো এখানে খাচ্ছিলাম। প্রত্যেকটা খাবার খুব টেস্টি ছিল। আর এদের খাবার টাইম ছিল, আমার সঠিক মনে নেই, মেবি সকাল আটটা থেকে দশটা অথবা সাতটা থেকে দশটা এরকম ছিল। অ্যাকুরেট টাইমটা আমি ভুলে গিয়েছি। তো এই তো আমরা এখানে ব্রেকফাস্ট করে বেরিয়ে পড়েছিলাম ঘোরাঘুরির উদ্দেশ্যে, সেগুলো ভিডিও নেক্সট কোনো ভিডিওতে দেবো আমি। আর এই ছিল হচ্ছে এই রিসোর্টের রাতের ভিউ। তো সবকিছু মিলিয়ে আমার এই রিসোর্টটা এত অল্প বাজেটের মধ্যে খুব খুবই ভালো লেগেছে। এরপর নেক্সট দিন আমরা হচ্ছে সি পার্লে ছিলাম। এটার সাইডেই হচ্ছে সি পার্ল। আর হ্যাঁ, এটাতে আসার লোকেশন হচ্ছে ডলফিন মোড় থেকে অটোতে, রিকশায় অথবা সিএনজিতে করে আপনারা সরাসরি ইনানি বিচ পার হয়ে ঠিক জেডি ঘাটের কাছেই এই রিসোর্ট, মানে সি পার্লের পাশেই এই রিসোর্ট। সি পার্ল আর এটা পাশাপাশি সরাসরি চলে আসতে পারবেন। আর এই তো এই ছিল আমার আজকের ভিডিওর দি ওয়েব রিসোর্টের অভিজ্ঞতা। আপনারা চাইলে খুব অল্প বাজেটে এই রিসোর্টে কিন্তু থাকতে পারেন, খুব ভালো লাগবে আশা করা যায়। তো এই তো এই ছিল আজকের ভিডিও। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে সি পার্ল রিসোর্ট নিয়ে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ঠিক জেডি ঘাটের কাছেই, মানে হোটেল থেকে বা রিসোর্ট থেকে জেডি ঘাট দেখা যায় বা হেঁটে যাওয়া যায়। আমরা অনেকবার গিয়েছি। তো ওভারঅল তো সব কিছু মিলে অনেক অনেক ভালো লেগেছে। আপনারা চাইলে কিন্তু এই রিসোর্টটা একবার হলেও ভিজিট করতে পারেন, খুব ভালো লাগবে আশা করা যায়। তো এই তো এই ছিল আজকের ভিডিও। নেক্সট শেয়ার করব আমরা নেক্সট ভিডিওতে শেয়ার করব সি পার্লে আমরা কি কি করেছিলাম, ভাড়া, এভরিথিং। নেক্সট ভিডিওতে আমরা সি পার্লের ডিটেল শেয়ার করব ইনশাল্লাহ। তো এই তো এই তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।